হ্যালো সবাইকে, কোথায় আছো সবাই? জয়েন করো, লাইভে আসলাম ফার্স্ট টাইম, জয়েন করো সবাই বন্ধুরা।
আওয়াজ শোনা যাবে না, ফ্যানের আওয়াজ আছে। একটা উপর দিকে নিচ দিয়ে থাকে,
থাক
শোনা যাবে না ফ্যানের আওয়াজ। তাহলে ফ্যান বন্ধ করো,
থাক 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 থাক, চাপ
আসলে যাবে না। জয়েন
ফ্যান দিয়েই করি, জোরে জোরে বলবো। জয়েন করো সবাই, একজন জয়েন করো,
আসছে।
জয়েন করো। দেখো আমার সাউন্ড কোয়ালিটি, তারপর হচ্ছে ঠিকঠাক দেখা যাচ্ছে কি না, সব ঠিকঠাক আছে কি না, কেউ কমেন্ট করে বলো।
আমি লাইভে আসছে দেখো দুইজন রে,
হুম, ভাস্কর দত্ত,
হাই করো।
হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো, কমেন্ট করো কোথা থেকে দেখছো কে। আর যদি হাই, হ্যালো আর যদি
কিসের শব্দ
হচ্ছে।
ফ্যানের ব্যবস্থা, ফ্যানের
জয়েন করো সবাই। আমি আজকে ফার্স্ট টাইম ইউটিউবের লাইভে আসলাম, তো এর আগে কোনোদিনও আসিনি, ঠিক জানি না ঠিকঠাক আছে কি না, ইউটিউব সম্বন্ধে সেরকম জানাও নেই। জয়েন করো সবাই। তোমরা সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? দিদি কেমন আছো? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? প্রচুর গরম চলছে, হ্যাঁ ঘরে একদম গ্যাস হয়ে যাচ্ছে। আর যদি তোমার কাজ কেমন চলছে এখন? ভালো, ভালো হলেই ভালো।
জয়েন করো বন্ধুরা, সবাই সবাই জয়েন করো, গল্প করি একটু। আর দুপুরে লাঞ্চ হয়ে গেছে তোমাদের সবার? কমেন্ট করো সবাই, চুপচাপ আছো, কমেন্ট করো, তাহলে তো গল্প হবে না। আজকে প্রথম দিন লাইভে আসলাম, তো যদি আজকে সেরকম তোমরা কেউ জয়েন্ট না করো তাহলে পরের দিন কি আর আসতে ইচ্ছা করবে বলো? আজকে সবাই আসো, একটু গল্প করি, তারপরে নেক্সট দিন যারা যারা অনেকে বলেছিলে যে আমার হচ্ছে ফেসিয়ালের কাজ নিয়ে লাইভ করার জন্য, তো আমি অবশ্যই আসবো ফেসিয়াল নিয়ে। আমি কিছুদিন ধরে একটু ব্যস্ত আছি, তো তাই জন্য আমি লাইভে আসতে পারছি না। তো আজকে যেহেতু আসছি, আমি নেক্সট টাইমও আসবো, সব কাজ নিয়েই আসবো। পার্লারে আমার যা যা কাজ হয় সব কাজ নিয়ে আসবো লাইভে। তার আগে আমি জানিয়েও দিব। জয়েন করো বন্ধুরা সবাই। তোমরা কে কোথা থেকে দেখছো?
জয়েন করো সবাই। জয়েন করো সবাই, গল্প করি একটু। তোমাদের কারো কিছু জিজ্ঞেস করার থাকলে বলো। যারা দেখছো একটু কমেন্ট করো।
লাইক
ও
লাইক।
যারা দেখছো একটু লাইক করো, কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। তো আমরা একে অপরের পাশে অবশ্যই তো থাকবো, তাই না? আর তোমরা লাইভে লাইক কমেন্ট করলে তো আমি পরে বুঝতে পারবো, আর তারপরেই তো তোমাদের সাবস্ক্রাইব করে দেবো, তোমাদের ভিডিওগুলো দেখার সুযোগ পাবো আমিও। আমরা তো সবাই নতুন ক্রিয়েটর না, তো একে অপরকে সাপোর্ট করতে হয়। তো তোমরা জয়েন করো আর লাইক কমেন্ট করো, অবশ্যই আমিও সাপোর্ট করব।
আমাদের এখানে কিন্তু প্রচন্ড গরম। তো তোমরা যারা দেখছো তোমাদের ওখানে গরম কিরকম পড়েছে বলো তো? আর এই গরমে কিন্তু স্কিন ড্যামেজ হয়ে যাবে, তো কালো পড়বে, হেয়ার ফল হবে, অনেক রকম সমস্যা হয়। তো কার কার এরকম সমস্যা আছে বলো? এইভাবে টান দিলে কিন্তু অনেকের হেয়ার ফল হচ্ছে এই গরমে। দেখো আমার কিন্তু নেই, আমার কিন্তু হয় না। তো তোমরা জয়েন করো আর ঘরোয়া পদ্ধতিতে, তারপর পার্লারের টিপস দিয়ে কিন্তু আমি অনেক সাহায্য করব কিভাবে হেয়ার ফল রিমুভ করা যায়। তো তারপরে ট্যান পড়ে যাচ্ছে এই গরমে, ট্যান রিমুভ। কালকে আমি সন্ধে সাতটার দিকে লাইভে আসবো, তোমরা অবশ্যই জয়েন করো। আজকে জানিয়ে রাখলাম, আগামীকাল আগামীকাল আমি সন্ধে সাতটায় লাইভে আসবো। একজন দাদা আছে আর একজন দিদি আছে, একদম প্রথম থেকে দেখছে, আমার খুব ভালো লাগছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তো যাই হোক, আমার টেনশন ছিল যে একজনও হয়তো আমার লাইভটাতে জয়েন করবে না, কারণ যেহেতু আজকে ফার্স্ট টাইম, আর ইউটিউবে তো একটু কমই এসে হয় না, যেরকম ফেসবুকে যখন লাইভে আসে তখন ওয়ান কে টু কে হয়ে যায় ভিউয়ার্সরা, তো এখানে তো সেরকমভাবে হয় না। তো আজকে প্রথম দিনে কয়েকজন আমার লাইভ দেখছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার ভীষণ ভালো লাগলো। তো নেক্সট টাইম তো আসবো অবশ্যই, কালকে তো আমি সন্ধ্যে সাতটায় আসবো, তো তোমরা কিন্তু অবশ্যই জয়েন করবে। আর তো ঠিক আছে, এখন তো কেউ জয়েন হচ্ছে না, আর কতক্ষণ চুপচাপ বসে থাকি। কমেন্ট করলে লাইক করলে তবেই না ভালো লাগে, অনেকক্ষণ থাকা যায়। তো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা। দেখাচ্ছে না, ক্যান্সেল করে ওখানে কেন ফিনিক্স।